নমস্কার বন্ধুরা, village food west Bengal চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগতম জানাই। তো বন্ধুরা, আজকে কিন্তু নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি। যে রেসিপিটা শেয়ার করবো সেটা হচ্ছে কুমড়ো পাতা চিংড়ি রোল। তাই এই দেখো, কুমড়ো পাতাগুলো কিন্তু আমি গাছ থেকে তুলেছি, পুরো টাটকা পাতা, একবারে তুলে একবারে ফ্রেশ পাতায় তুলেছি। অনেক সময় না পাতার পিছনে না অনেক পোকা থাকে, আমি একবারে তুলে নিয়েছি। আর দেখো পরিষ্কার করে ডাঁটিটাও কেটে নিয়েছি, বেশ ফ্রেশ পাতাগুলো তুলে নিয়েছি। আজকে আমি এই পাতা দিয়েই চিংড়ি রোল বানাবো। তো তোমরা কিন্তু পুরো ভিডিও দেখবে, ভালো লাগবে। চলো কী কী লাগে তোমার দেখানো যাক। আজকে কিন্তু খুব সুন্দর রোদ দিয়েছে, খরা। আজকে মানে কি বলবো, খুব সুন্দর একটা খরার দিন। আজকে আমি এই রেসিপি তোমাদের দেখাবো। চলো কী কী লাগে দেখানো যাক। পাতায় চিংড়ি রোল তৈরি করতে লাগবে কুমড়ো পাতা। আমি বেশ ফ্রেশ ফ্রেশ পাতা, কচি কচি পাতা নিয়েছি, একবারে কেটে ধুয়ে নিয়েছি জলে। নারকেল কুড়া নিয়ে নিয়েছি, আগে থাকতে কুড়িয়ে নিয়েছি। লঙ্কার গুঁড়ো, আদা কুচি, সর্ষে, কালো সর্ষে, দুটো লঙ্কা, সামান্য পরিমাণে চিনি, সামান্য পরিমাণে নুন, হলুদ, সাদা সর্ষে আর চিংড়ি মাছ। এই চিংড়ি মাছগুলো কিন্তু আমি আগে থেকে কেটে জলে ধুয়ে নিয়েছি। আমি কিন্তু চিংড়ি মাছের মাথা আর একটু সুরগুলো ফেলেছি, আর কিন্তু কিছু ফেলিনি। এই যেহেতু এই চিংড়িগুলো সবই খাওয়া যায়, এই জন্য কিছু ফেলিনি, আমি অল্প অল্প ফেলেছি। এইভাবে কেটে নিয়েছি। এগুলো লাগবে সমস্ত চিংড়ি, কুমড়ো পাতায় চিংড়ি রোল তৈরি করতে। তা আমি কিন্তু এর আগেও কিন্তু রোল দেখিয়েছি, আর আমি কিন্তু এই রোলটা একটু অন্যরকমভাবে দেখাবো। তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখবে আর দেখে কিন্তু বাড়িতে বানাবে, ছোটো বড়ো সবাই পছন্দ করবে। নারকেল আর চিংড়িটা আমি শিলনোড়ায় বেটে নেবো, তোমরা মিক্সি মেশিনে বেটে নিতে পারো। আগে নারকেল আর চিংড়ি বেটে নেবো, তারপর দুই রকম সর্ষে বেটে নেবো। একটু অল্প অল্প করে নিই। আর একটু মিন করে বেটে নেবো। অনেকটাই বাটা হয়ে গেছে, তো অনেকটা দেরি হলো যেহেতু শিলনোড়ায়, তো অল্প অল্প করে দুইবার করে বাটলাম। চিংড়ি আর নারকেলটা বেটে নিয়েছি, এবার তুলে নেবো।
এবার এর মধ্যে আমি দু রকম সর্ষে আর দুটো লঙ্কা আর সামান্য পরিমাণে একটুখানি আদা দিয়ে দেবো। তোমরা দিলেও পারো না দিলেও পারো, কিন্তু একটু আদাটা দিলে একটু মানে স্বাদটা বেশি আসবে, গন্ধটা বেশ ভালো লাগবে। এবার বেটে নেবো। দু রকম সর্ষে আর লঙ্কা, একটু সামান্য পরিমাণে আদাটা বেটে নিলাম। একটা আলাদা বাটি নিয়ে নিয়েছি। এই বাটির মধ্যে আমি চিংড়ি আর নারকেলটা বেটে রেখেছি, সেটা দিয়ে দেবো। দুই রকম সর্ষে আর দুটো লঙ্কা, সামান্য পরিমাণে আদা বেটে সেটাও দিয়ে দেবো। আর তোমরা যদি মনে করো মিক্সিতে, তোমরা কিন্তু এই সর্ষে, লঙ্কা, নারকেল, চিংড়ি একসঙ্গে পেস্ট করতে পারো। সামান্য পরিমাণে লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, স্বাদ মতো নুন নিয়ে নিয়েছি অল্প, তোমার নুনটা একটু বুঝে দেবে। সামান্য পরিমাণে চিনি নিয়েছি, একটু সর্ষের তেল দিয়ে দেবো, দিয়ে ভালো করে মেখে নেবো। বেশি ভালো করে মাখবে তাহলে খেতে ভিতরটা পুরটা সুন্দর হবে। ভালো করে মাখা হয়ে গেছে। এখান থেকে একটা কুমড়ো পাতা নেবো, একটু সর্ষের তেল আমি সারা গায়ে লাগিয়ে নেবো। বেশি মাখাতে মানে অল্প অল্প করে গায়ে একটু বুলিয়ে নেবে এইভাবে। তাহলে যখন পুরটা দেবো না, তখন পুরটা সারা গায়ে লাগবে আর খেতে ভালোও লাগবে। এইভাবে তেলটা মাখিয়ে নেবো, এই যে দিয়ে এইভাবে সব পাতাগুলোয় তেল মাখিয়ে নেবো। এইসব জিনিসটা, এইসব রেসিপিগুলো কিন্তু ছোটোরা খুব ভীষণ ভালো লাগে খেতে। ওরা কিন্তু এক এক সময় খুব বায়না করে ভালো মন্দ খাওয়া, তখন কিন্তু ওরা এরকম রেসিপি করে দিলে ওরা ভীষণ ভালো খাবে। একটা কুমড়ো পাতা নিয়েছি, তেল মাখিয়েও নিয়েছি, দেখিয়ে দিচ্ছি কীভাবে তেল মাখাতে হয়। এবার এই পুরটা নেব, নিয়ে পাতা সারা গায়ে মাখিয়ে নেবো। পাতাটা কিন্তু উল্টা পিঠ করে নেবে, সারা পাতাতেই এরকম পুরটা লাগিয়ে নেব।
পুরটা সারা পাতায় মেখে নিয়েছি, আর অল্প একটু পুর এরকম লম্বা করে দেবো, তাহলে কিন্তু খেতে ভালো হবে আরও। দিয়ে পাতাটা একটু এরকম ঘুরিয়ে নেবে রোল করার সময়। দিয়ে প্রথমে এরকম একটা দিয়ে দেবে ভাঁজ, তারপর এরকম দেবে। এই যে এটা খুব ধীরে সুস্থে করতে হবে, হাতে টাইম নিয়ে। তারপর এই যে এইখান থেকে রোলটা করব। এই দেখো রোলটা তৈরি করে নিয়েছি দেখো। আর এইখানে যে রোলের যে মুখটা আছে ভাজতে যাতে না খুলে যায় তার জন্য একটা কাঠি নিয়েছি দেখো। তোমরা শলা কাঠি দিয়েও করতে পারো, যে কোনো পরিষ্কার কাঠি দিয়ে করতে পারো। দিয়ে কাঠিটা একটু এরকম ঢুকিয়ে দেবো। এই যে এইভাবে রোলটা তৈরি করে নেবে, তাহলে ভাজার সময় তোমাদের মানে খুলে যাবে না। বাকিগুলো সেম এভাবে তৈরি করে নেবো একইভাবে। তোমরা আরেকটা দেখাচ্ছি দেখো। এবার একটা ছোটো পাতা নিয়ে নিয়েছি, একটা বড় পাতা দেখালাম, একটা ছোটো পাতা দেখাচ্ছি। প্রথমে পুরটা মাখিয়ে নেবো, এবার বাকি একটু পুর দিয়ে দেবো এখান থেকে। দিয়ে পাতাটা একটু ঘুরিয়ে নেবো, ঘুরিয়ে এরকম মুড়ে দেবো। এই দেখো একটা কাঠি নিয়ে নিলাম, ঠিক এই মুখটার কাছ দিয়ে আমি কাঠিটা ঢুকিয়ে দিলাম, তাহলে খুলবে না। এই যে এইভাবে সমস্ত কুমড়ো পাতার রোলগুলো তৈরি করে নেবো। সমস্ত রোলগুলোকে বানিয়ে নিয়েছি, আর দেখো কতটা সুন্দর লাগছে। তাই চলো এবার তেলে ভেজে নেওয়া যাক। উনানটা আঁকা তাকে ধরে নিয়েছি, তো উনানের উপর কড়াটা বসিয়ে দেবো। কড়াটা দিয়ে একটু গরম করে নেবো। কড়াটাকে গরম করে নিয়েছি, কড়ার মধ্যে সর্ষের তেল দিয়ে দেবো। আর তোমরা কিন্তু সর্ষের তেলেই ভাজবে, বা অনেকে আছে সর্ষের তেল খাও না, তাহলে সাদা তেলে ভাজতে পারো, কিন্তু সর্ষের তেলে ভাজলে কী হবে, রোলটা খেতে ভালো হবে, বেশ ঝাঁঝ ঝাঁঝ লাগবে খেতে। আর তেলটা একটু বেশি দেবো, তেলটাকে গরম করে নেবো। তেলটা গরম হয়ে গেছে, এবার এই গরম তেলে যে রোলগুলো সাজিয়ে রেখেছি একটা একটা করে নেব। এই যে এবার তেলে এরকম করে আস্তেভাবে ছেড়ে দেবো। আমি তিনটে করে ভেজে নেবো।
বেশি নাড়াচাড়া দেবে না, আস্তে আস্তে নাড়াচাড়া দেবে। আগে এই পিঠটা ভেজে নেবো, এবার ওই পিঠটা আস্তে করে উল্টিয়ে দেবো, খুব আস্তে আস্তে করে। এই যে যেটা একটু হালকা করে লাল লাল করে ভেজে নেবো। দেখো হালকা করে লাল লাল করে ভেজে নিয়েছি। আর দেখো পাতাটা কিন্তু দেখো পুরো ভাজা ভাজা মনে হচ্ছে, তখন তোমরা বুঝবে। এই দেখো আমি দেখিয়ে দিলাম, এই যে এই দেখো ঠিক যখন এরকম হবে তখন তুলে নেবে। আবার সেম একইভাবে আমি পাতাগুলো ছেড়ে দেবো বাকি রোলগুলা। এইভাবে সমস্ত রোলগুলো আমি ভেজে নেবো। কিন্তু সমস্ত রোলগুলো ভেজে নিয়েছি। দেখো কুমড়ো পাতা চিংড়ি রোল, আর দেখো কতটা সুন্দর লাগছে। এগুলো কিন্তু মানে বড়দের থেকে মানে ছোটরা বেশি পছন্দ করবে এই সমস্ত খাবার। এখন তো ছোটরা তো হাবি জাবি খেতে ভালোবাসে, তো এরকম বানিয়ে দেবে, ওরা কিন্তু ভীষণ ভালো খাবে। দেখো দেখতে কতটা সুন্দর লাগছে। এই রেসিপিটা তোমার কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। এই দেখো অবশেষে কিন্তু কুমড়ো পাতা চিংড়ি রোল হয়ে গেছে। আজকে দেখো একটা ছোট্ট বন্ধু আছে খাবে, দেখো তোমাদের মতো একটা ছোট্ট বন্ধু। আচ্ছা তুমি খেয়ে বলবো কেমন হয়েছে?
হ্যাঁ,
আজকে ওকে দেবো, খেয়ে বলবো কেমন হয়েছে। ও ছোট বন্ধু, তাই দেখো ছোট্ট একটা দিলাম, তাহলে খেয়ে বলো কেমন হয়েছে।
খুব সুন্দর হয়েছে মা।
বাহ, এক কামড় খেতে না খেতে জেম্মা খুব ভালো হয়েছে। যখন করছিলাম তখন থেকেই বলছে ও জেম্মা আমি কিন্তু স্নান করে আসি, আমাকে কিন্তু দেবে, আমি কিন্তু খাবো। ওই থেকে দেখো স্নান করে টিপ পরে মাথার হেলমেট দিয়ে সেজে গুজে বেশ এসেছে। খাও খাও, লজ্জা পেতে হবে না, খাও। আর খুব ভালো হয়েছে?
হ্যাঁ।
আচ্ছা, ও বলে দিয়েছে খুব ভালো হয়েছে। তাই তোমরা কিন্তু আমার পাশে থাকো, আমাকে এগিয়ে যেতে সাহায্য করো, আমিও তোমাদের কাছে নতুন নতুন রেসিপি শেয়ার করতে পারি। ধন্যবাদ, পরে হতে দেখা হবে। আর তোমরা ভালো থাকো, সুস্থ থাকো।